মাস্টার খাওয়া।
এত ঘোরাঘুরির পরে পা পুরো ব্যথা হয়ে গেছে, সবাই ক্লান্ত হয়ে গেছে। এখন রেস্টুরেন্টে এলাম খাওয়ার জন্য। একবার আসছিলাম তো দেখাইছিলাম আপনাদের কাছে, তো এখন অর্ডার দেওয়া হয় না, অর্ডার দিব। এই যে নিচের ভিউটা দেখেন কত সুন্দর। এখানে বই আমরা খাওয়া দাওয়া করবো এখন। তো খাবার আসলে পরে আবার দেখাবো, ওয়েট করে থাকা লাগবে অনেকক্ষণ। পা পুরো ব্যথা হয়ে গেছে বাবা, এত হাঁটা যায়, এত হাঁটলাম, হাঁটতে হাঁটতে পা পুরো ব্যথা হয়ে গেছে।
কয় ঘন্টা হাঁটলাম?
অনেকক্ষণ, 3:30 ছুটেছে, 4টা বাজে, তো অনেক ক্লান্ত হয়ে গেছে, পা তো অনেক ব্যথা হয়ে গেছে।
3:30টার পরে তো হাঁটতেছি না হয়েছে।
চলুন পরে আসতেছি, যখন খাবার আসবে দেখাবো। ভালো থাকেন সবাই, টাটা। টাকা দিন। অনেকক্ষণ ওয়েট করার পরে খাবার আইছে, এই যে খেপসা আইছে, এখন আমরা সবাই মিলে খাবো। এখানে সালাদ আছে, সস আছে, টমেটো সস, আর খেপসা আছে 2 প্লেট। খাওয়ার পরে রিভিউ দেবো কিরকম হয়েছে খাও। কার কার পছন্দ কমেন্টে বলবেন। সবাই খাইতেছে, এই যে মরিয়মও খাইতেছে। তুমি খাও বেশি বেশি, আমরা অনেক অনাহারে আছি, অনেকদিন ধরে খাবার খাই না। এখন আমিও খাবো। সবাই দিকে তাকাতো, ছবি তুলে এটা ভালো করে তাক।
বাবা তুই হুশ পাস না রে খান দেখা।
খাবার খাইতেছি, আবার কেউ নজর দিয়ে না, আমাকে আবার পেটে ব্যথা করবো, সমস্যা। খাও টমেটো
মরম ধর, গোষ্ঠ ধর, বুঝছি, গোষ্ঠ ধর, গোস ধর।
হাত দিয়ে তুই খাইবা, এই চামচ দিয়ে গোস খা রে।
কাটা চামচ লাগবে না,
বাংলাদেশে তাইছো নাকি আর কোনো দেশে তাইছো তুমি?
কাটা চামচ গুলো তো নিয়ে যেতাম।
খাইবা হাত দিয়ে এই চামচ দিয়ে মুরগি।
খালাস খা। টিস্যু লাগবে? টিস্যু দে তো,
ফেলাইছি রুকসান।
টিস্যু দে, খালাস সমস্যা নেই।
সারাম তো সার।
আর don't touch me, আবার টাচ করবো না, ওকে?
ও মাই গড, এটা ছবি তুলতো আমার, বলছি না ছবি তুলো।
ভাত খাবে?
পানি বোতল দাও।
এটা খাও।
উদয় না ভাই, এতগুলো বোতল নিছে।
কি হয়েছে, পানি ঠান্ডা?
না, এতগুলো বোতল না প্রয়োজন ছিল।
সমস্যা না, রুমে যাই
নিচে ভিডিও করলে করতো না।
না হইলো রুমে যাই না খাইবো।
না, ভিডিও নিয়ে একবার সাইডে রাখো পারলো মুভি চামিচ।
তোরে আমি এমনি
চামিচ লইছি কে?
দাদি চামচ লইছে।
ভালো হতো না, বুঝছা?
যখন থাকুন না, তখন মিস করবি, বুঝছিস?
চামড়া। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, শেষ হয়ে গেছে সবাই,
محل في سكر معلوم هاي تركي انا يجي بعدين زيادة محل في سكر.
সবাই বয়ে আছে, খাওয়া দাওয়া শেষ। চারিদিকে তাকা,
طيب ما في مشكلة، في انت محفظة؟
এখানে বসে বসে বাইরের ভিউ দেখা যাচ্ছে, কত সুন্দর একটা প্লেসে বসে।
انت في معك محفظة؟
পুরো পুরো মজা লাগে।
محفظة
এটা দিয়ে
খাওয়া শেষ, কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাবো।
اورنج ماني يو فايلت في معك
হাতি দিয়ে দিয়ে খা।
شوفي انت.
খাবো।
এই হাড্ডি এক কয় কি কয় হাড্ডি খায় না, ভিডিও করে কি হাড্ডি দেয়।
طيب هات رقم انا في جيب مصاري في بعدين انا هسه في شوف ممكن تاني سيارة في انا.
এত হাঁটি খাইতে পারে না, দেখালাম নাই, সব খাওয়া শেষ, এখন হাঁটি খাইতেছে। এই স্যান্ডউইচ আছে একটা।
هاي نفس النمبر في معك اورنج ماني صح؟ يلا ماشي انا هسه في جيب.
আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ সবাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খানে পরে।
এটা খাও। আল্লাহ হাফেজ।
না, হেরা হেরা আলোচনা করতেছি, বুঝছো?
ক্যামেরাটা এটা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রুমে চলে যাবো। অনেক ক্ষুধা লাগছিল, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে খাবার, এখানে অনেক মজা ছিল। খাবার ভালো ছিল না জায়গা?
অনেক ভালো, অনেক ভালো,
বান্ধবী রিভিউ দেন, বান্ধবী কেমন হয়েছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আপা। অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
পুরো টিপ দিচ্ছি আমরা।
ডিস্টার্ব হয় না কেন?
এসব কথা না পারলে হইব কেমন?
তোর হাতে কি সত্যি না খাওয়াইলেন যে এতক্ষণ?
জি জি পিসফুল।
আমি কেমন, আমি এই হাতে আমি।